আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা আমার, আজকে আমি চলে এসেছি সেই রহিমাপুর চাকলায়। এখানে একটি দুর্ঘটনা ঘটেছে। এখানে এক বাড়িতে স্বামী স্ত্রী দুজনকেই খুন করা হয়েছে। কে বা কাহারা গতকাল রাতে স্বামী স্ত্রী দুজনকে খুন করে রেখে গেছে। তো অবশ্যই আপনাদের আমি পুরা ভিডিওটা দেখাবো, ধৈর্য সহকারে দেখবেন প্রিয় বন্ধুরা আমার। আমি এক ভাইয়ের সাক্ষাৎকার শোনাবো আপনাদের, আপনারা সাথেই থাকেন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখেন। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা আমার, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে অনেক লোকের ভিড়। যিনি মারা গেছে উনি হচ্ছেন জয় বাংলা স্কুলের সাবেক মাস্টার ছিল। তা প্রিয় বন্ধুরা আমার, এখানে অনেক প্রশাসন টিম চলে এসেছে। তা আমি একজনের একটু সাক্ষাৎকার নেব, আমার সাথে থাকেন প্রিয় বন্ধুরা আমার।
পরে ওই ধান আর কি সকালে আসিয়া কোন যাই। তো আমরা আইসার আগে কিন্তু প্রতিদিন ওরা মাস্টার দাদু ওই যে বাইরে বেড়ে চেয়ারত বসে থাকে। তা আজকে ধান পুঞ্জে হয়ে যাচ্ছে, তারপরে বাড়িত বেড়াইছে না। পরে ধান পুঞ্জে হয়ে গেল, পরে ডাক দিলাম, মানে আমার বাবা গোয়াল ঘর থেকে গোবর ফেলাবে তো, ডাকাইছে, শুনেছে না। পরে আমি যে আবার ঘরের পেছনে জালা ধাক্কা দিয়েছি, শুনেছে না।
ওনার স্ত্রীর নাম কি?
ওনার স্ত্রীর নাম সুবর্ণ রানী রায়।
উনি কোথায় শিক্ষকতা করতেন?
উনি তো জয় বাংলার জয় বাংলা হাটের উনি হেডমাস্টার ছিলেন।
বলতে পারবো না, আমি
তার পাশে পাশের বাড়ির দুই একজনকে ডাক দিলাম, ডাক দিয়া দাদা আসবে তো দেখি কি ব্যাপার, এত সকালে, প্রতিদিন এত সকালে ওঠে, আজকে এত বেলা হওয়ার পরে ওঠে না, আর এত ডাকা হচ্ছে তা শুনেছে না, মানুষ চারিপাশে পালা হয়ে গেছে। পরে কোনো রকম এখন ভাঙ্গা মই জোগাড় করিয়া গেটের উপর দিয়ে উঠছি। গেটের উপর দিয়ে উঠিয়া নামিয়া যে ফাঁকা ঘরে দেখি দরজা খোলা, দরজা খোলা দেখি ঘর আছে, মানুষ নেই। পরে ওই ঘর দিয়ে ওই ঘরে গেলাম, মানে দুই স্বামী স্ত্রী দুই ঘরে থাকে তো, দুই ঘরে মানুষ নাই। পরে টেবিলের উপরে গেটের চাবি ছিল, গেটের চাবি নিয়ে গেটটা আবার সর্বপ্রথম খোলা আছে, খুলে টুলে ওই খাওয়া দাওয়া রুম গেছি, ডাইনিং রুমে। ওখানে যা দেখি মানে গেট লাগা দেওয়া আছে, দরজা বাইরে ছিটকি লাগা দেওয়া আছে। ছিটকি খোলা মাত্র দেখি যে একেবারে দরজার কাছ থেকে একেবারে রক্ত, দাদু পড়ি আছে ওখানে। তখন আমি চিৎকার করে বাইরে আসি, বাইরে আসে মাত্র সবাই বাড়ির ভেতর ঢুকছে। তারপরে দেখি যে রান্নাঘরে গেট লাগা, পরে রান্নাঘরে ওনার স্ত্রী পড়ি আছে। তারপরে
তা প্রিয় বন্ধুরা আমার, যারা এই কাজটার সাথে জড়িত আছে, আমরা চাই যেন তারা তাড়াতাড়ি দ্রুত আইনের আওতায় আসে। তা সবাই ভালো থাকবেন।